এক দফা এক দাবি, ডন ও সামিরার ফাঁসি কবে দিবি, রাষ্ট্র তোমার কাছে দাবি। আগামীকাল মানববন্ধন হবে, সে মানববন্ধনে অংশগ্রহণ করার প্রচেষ্টা করছি। আপনারা দোয়া করবেন যেন শরীর সুস্থ থাকে, ভালো থাকে, যেন অংশগ্রহণ করতে পারি। অবশ্যই আপনারা যারা লাইভটি দেখছেন একটু বেশি বেশি শেয়ার করেন, Salman ভাইয়ের ভক্তরা জানুক এবং দেশবাসী জানুক। আমরা সবাই চেষ্টা করব আমার আন্দোলনের শরিক হতে, বিবেকের থেকে। রাজু আহমেদ জয়েন হওয়ার চেষ্টা করছেন, জয়েন হতে পারলে অনেক ভালো লাগবে। সত্যের মৃত্যু নাই ছবির গানটা আমার কাছে খুব প্রিয়, এই গানটাও আমি আহ তুফান ভাই সে গান, thank you very much, love love Khan Gulshan, thank you very much. আপনার গান খুব ভালো লাগে। আপনি কি টেনশনে আছেন? কিসের টেনশন বলেন? আমার কোনো টেনশন নেই, টেনশন নেই। আর টেনশন করে লাভ কি, যা হবে হবে। ভাবি কেমন আছেন? ভাবি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন সুস্থ আছে। আমি সাগর আহমেদ রানা, ওই তারিখে আগামীকাল আগামীকাল দুপুর দুইটা তিরিশ মিনিটে জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন হবে। তুফান ভাইয়া গানের তুফান মন শীতল হয়ে যায় এমনটা। জেলখানাতে অনেক দিনের পর, আরে অনেক দিনের পর, এলো খানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, ইয়া ছাড়তে হবে এসেছে খবর, আমার এসেছে খবর, এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। আগামীকাল, ইয়েস, আগামীকাল দুপুর দুইটা তিরিশ মিনিটে আমি সৌদি থেকে দেখছি Salman হত্যার বিচার হোক। Thank you very much Shakir. Saudi থেকে দেখছেন প্রবাসী ভাই আমার শাকির, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। সে মায়ের চিঠি আর প্রেমিকার, চিঠি এলো ওপারে যাবার, দুনিয়া বালু চ আমার নবালু চ, এলো জেলখানাতে অনেক দিনের পর, আরে অনেক দিনের পর। আমি উনিশশো ছিয়ানব্বই সালে Salman শাহর সব কয়টা ফিল্ম দেখেছি এবং তার করুণ ভক্ত আমি, তার স্টাইল গুলো আমি নিজেও করতাম। Thank you Shakir ভাই, I love you, I love you very much. আমাকে জীবন কাঁদে নিজন তো না তো কেউ এরি ভিতর এরি ভিতর চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, আরে অনেক দিনের পর। দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, আমার এসেছে খবর। এলো জেলখানাতে অনেক দিনের পর রে, অনেক দিনের পর। আহ আমার Salman শাহ সাংঘাতিক ভক্ত ছিল। আমার মা Salman শাহর জন্য ম্যাগাজিন কিনতো, আর আমরা পোস্টার কিনে ঘরের দেওয়ালে লাগাতাম। আমি Salman ভাই এবং Shabnur আপুর ভি কার্ড আমার মানিব্যাগে রাখতাম, বইয়ের মোলাটে রাখতাম। আহ শাকির ভাই লিখছেন, এমন নায়ক বাংলাদেশে আসবে না যাকে বম্বের বড় বড় তারকারা ফলো করে, বাস আমাদের কিং এন্ড বাদশাহ Salman শাহ, রাইট। দাদা সব টোকাইদের দেখলাম একসাথে, বলতে দরকার নেই। রাজশাহীতে কবে আসবেন? আসবো আসবো রাজশাহীতে, ভ্রমণ শুরু করছি আমি। কুষ্টিয়ায় যাব, আহ সোম মঙ্গলবার হয়তো কুষ্টিয়া যাওয়া হবে আমার, এরপর ফিরে এসে রাজশাহীতে যাব। কুইন লন্ডন পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ, thank you very much. London কাব্যে মায়া মায়া দুটি চোখ দেখি আমি অপলক, চোখে চোখে মরণ হলে হোক মুনতাহা অফ কি গান, মাইরি মাইরি অসম্ভব ভালোবাসার গান, ভালোবাসা।
আগামীকাল দুপুর দুইটা তিরিশ মিনিটে জাতীয় প্রেস ক্লাবে আমাদের প্রিয় প্রয়াত মহানায়ক Salman শাহ ভাই হত্যা বিচারের দাবিতে এবং আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন হবে। আপনারা সবাই দলে দলে যোগদান করবেন, বজ্র কণ্ঠে আওয়াজ তুলবেন, সমগ্র বাংলাদেশে আওয়াজ তুলবেন। উনত্রিশ বছরের প্রহসনের বিচার মানি না, প্রকৃত দোষী খুনিদের চূড়ান্ত শাস্তির দাবি জানাচ্ছি এবং ঘরে ঘরে আমরা আন্দোলনের দুর্গ গড়ে তুলব ইনশাল্লাহ। শুরু হয়েছে। উনত্রিশ বছর সন্তান হারানোর ব্যথায় মা নীলা চৌধুরী যে অপমানিত হয়েছেন, মায়ের বুক খালি করেছে যারা, আল্লাহ পাক যেন তাদের সুষ্ঠু বিচার করেন। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের অনুরোধ, অন্তত এই ভালো কাজটি আপনি করে যাবেন। প্রশাসনের কাছে জোর দাবি, এখনো কেন ডন এবং সামিরা গ্রেপ্তার হচ্ছে না? কত টাকা খেয়েছেন আপনারা? আসামিরা এখন অনলাইন অফলাইনে বক্তব্য দিয়ে যাচ্ছে, কিসের আশায় তাদেরকে ছাড় দিচ্ছেন আপনারা? আগামীকাল প্রেস ক্লাব মানববন্ধন থাকবে ইনশাল্লাহ, আমরা প্রবাস থেকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। আমি থাকবো, আমার এই পেজ থেকে লাইভ হবে কন্টিনিউ, আপনারা লাইভটি শেয়ার করবেন বেশি বেশি। আমাদের চট্টগ্রামের ডায়মন্ড হাউসে ডায়মন্ড আসছে, অপু ডায়মন্ড একটা, আহ কি মিষ্টি, thank you মুনতাহা। জীবন সংসার ছবিটি দেখেছিলাম যখন কলেজে যাচ্ছিল, Shabnur এর সঙ্গে ধাক্কা খেয়েছিল, আহ ববিতা ভাবি ছিল, ববিতার কাছে এসে Salman ভাই বলছিল আমি যাইতেছি যাইতেছি যাইতে যাইতে ধপাস করে পড়ে গেছি একটা মেয়ের সঙ্গে ধাক্কা খেয়ে। এম কে নূর, এতদিন পর কই ছিলা বোন, তোমাকে তো খুঁজে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাকে চিনতে পেরেছেন? এম কে নূর, চিনবো না, তুমি আমার বোন, একসাথে মধুমিতায় সিনেমা দেখেছি বোন আমরা। তুমি কোথায়, কই হারিয়ে গেলে? আমার পেজ তো আগের বন্ধ, ইউটিউবও বন্ধ, আহ ডিবি হারুন খেয়ে দিল বুবলির মামলা, এরপর তো তোমরা হারাই গেলা। এটা নতুন পেজ ট্রাভেল ডকুমেন্টারি, আর ইউটিউবে একটা নতুন খুলেছে, আপাতত হাঁটি হাঁটি পা পা করে চলছে। কেমন আছো তুমি বোন, একটু জানাইও, কেমন আছো একটু জানাইও। নূর, মিস করি খুব তোমাকে বোন। সেই ছবি দেখলাম কি জানি, রাজকুমার মনে হয় নাকি?
আহ আগামীকাল জাতীয় প্রেস ক্লাবে দেখা হচ্ছে বন্ধুরা, উপস্থিত থাকবো। আমাদের ক্ষণজন্ম নক্ষত্র, যে নায়কের কোনো হেটার্স নেই, শুধু ভালোবাসার মানুষ আছে। উনত্রিশ বছর পরেও কোটি কোটি মানুষ ভালোবাসে। আপনারা সবাই আমন্ত্রিত, দেখা হবে, কথা হবে, প্রতিবাদ হবে, আন্দোলন হবে। শাকিব খানের নিরাপত্তা দরকার, কারণ সেও Salman শাহর মতো একটি নক্ষত্র। অবশ্যই আপু, এই দাবিটা ফারজানা বিজয় এবং আমি প্রথম তুলেছিলাম। আমাদেরকে নানানভাবে ট্রোল হতে হয়েছিল। আমরা রাষ্ট্রীয় নিরাপত্তা চেয়েছি আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য। আহ তিনিও ঝুঁকিতে আছেন, একটি মাত্র প্রদীপ বেঁচে আছে চলচ্চিত্রের এফডিসি অক্সিজেন হিসেবে। তার জাতীয় নিরাপত্তা দরকার, রাষ্ট্রীয় নিরাপত্তা দরকার, সেটাও আমরা প্রত্যাশা করছি। আগামীকাল মানববন্ধনে সেই প্রশ্নটাও তুলব। খোদ Salman শাহ ভাইয়ের মা নীলা চৌধুরী আহ আম্মাও সে দাবিটি তুলেছেন। আমি চাই Salman শাহর বিচার চাই, অনুরাগের ছোঁয়া। সমগ্র বাংলাদেশ Salman ভাইয়ের হত্যার বিচারের অপেক্ষায় আছে। সবাই আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সে বিচার হোক। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি, অনেক অসুস্থ ছিলাম। কি হয়েছিল বোন তা তো জানি না, তবে তোমার সুস্থতা কামনা করছি। অনেক অনেক ভালোবাসা রইল এম কে নূর, অনেক অনেক ভালোবাসা। প্রায় দুই বছর হয়ে গেল তোমার সঙ্গে কথা হয়নি। রাজকুমার দেখেছি, হ্যাঁ রাজকুমার মুভিটা দেখছিলাম আমরা একসাথে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, শুভরাত্রি। আগামীকাল দুপুর দুইটা ত্রিশ মিনিট পল্টন জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন হবে, দলে দলে সবাই যোগদান করবে। আর Salman হত্যার বিচারের দাবি নিজ নিজ ওয়ালে, সোশ্যাল মিডিয়ায়, বাজারে ঘাটে, চার দোকানে, সব জায়গায় আন্দোলন গড়ে তুলবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। প্রহসনের বিচার আমরা মানি না, সুষ্ঠু বিচার চাই। এক দফা এক দাবি, ডন ও সামিরার ফাঁসি কবে দিবি, রাষ্ট্র তোমার কাছে দাবি।